আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে espclass-এর নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের 1.2 অনুশীলনীর এই 5 নাম্বার, 6 নাম্বার আর 7 নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে। তো আমরা শুরু করি সমাধান। আমাদের প্রথম অঙ্কটি হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা 3 দ্বারা বিভাজ্য। মানে 5 অঙ্কের এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে যে সংখ্যাটিকে 3 দ্বারা কি করা যাবে, ভাগ করা যাবে। তাহলে আমরা দেখি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এখানে আমরা একটি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নিলাম, মানে 10,000 হচ্ছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এই সংখ্যাটিকে যদি আমরা 3 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা দেখি আগে আমাদের বিভাজ্য হয় নাকি। 3 তিরিকে কত? 9। 10 থেকে 9 বিয়োগ করলে 1, এখান থেকে 0 একটা নামাইলাম। আবার 3 তিরিকে কত? 9, 10 থেকে 9 বিয়োগ করলে 1, 0 নামালাম। 3 তিরিকে 9, 10 থেকে 9 বিয়োগ করলে 1, 0 নামালাম। আবার 3 তিরিকে কত? 9, 10 থেকে 9 বিয়োগ করলে 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভাগশেষ রয়ে গেছে। যদি ভাগশেষ রয়ে যায় তাহলে সেই সংখ্যাটি 3 দ্বারা কি নয়, তাহলে এই 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি 3 দ্বারা কি নয়, বিভাজ্য নয়। দেখো, এরপর দেখো 1000কে 3 দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকে? 1 থাকে। তাই 1000 যোগ এখানে যে 3 দ্বারা যে ভাগ করতে বলা হয়েছে এই 3 আর এই ভাগশেষ, 3 থেকে 1টা যদি বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? 2। তাহলে 10,000-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে আমাদের উত্তর আসতেছে কত? 10,002। তো সুতরাং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 3 দ্বারা বিভাজ্য তা হলো 10,002। তাহলে কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে? এই 10,002 এই সংখ্যাটি, এই ক্ষুদ্রতম সংখ্যাটি 3 দ্বারা কি হবে? বিভাজ্য হবে। এটি হচ্ছে তোমাদের এই প্রশ্নটির উত্তর। 6 নম্বর অঙ্কটি দেখো। 6 নম্বর অঙ্কে আছে এখানে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা কি দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা। তাহলে আমরা আগে দেখি 6 দ্বারা আমাদের অঙ্কটি বিভাজ্য হয় নাকি। তাহলে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? সংখ্যা বের করতে হলে আমাদেরকে 7টা 9 নিয়ে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে, যেহেতু বৃহত্তম সংখ্যা হচ্ছে 9। তাহলে আমরা আগে যোগ করে দেখি, সরি ভাগ করে দেখি। 6 6 7, টোটাল 7টা। 6 একে 6, 9 থেকে 6 বিয়োগ করলে 3, 9 বসবে এখানে, উপর থেকে নামবে।
6 6 36, 9 থেকে 6 বিয়োগ করলে 3, আবার 9 এখানে আসবে, 6 6 36, 3, 9 আসবে এখানে, আবার কত 6 6 36, 9 থেকে 6 বিয়োগ করলে 3, এখানে কত আসবে, এই 9টা আসবে, 6 6 36, 9 থেকে 6 বিয়োগ করলে 3, 9 আরও একটা আছে, 6 6, আবার নিই 6 6 কত 36, 3 9, আবার 6 6 36, 9 থেকে 6 বিয়োগ করলে 3, আমাদের আর 9 অবশিষ্ট নেই, 7টি 9 হয়ে গেছে। তাহলে আমরা বাকশেষ কত পেলাম? যেহেতু বাকশেষ রয়ে গেছে তাহলে আমরা বলতে পারবো না যে এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে 6 দ্বারা কী হবে, বিভাজ্য হবে। তাহলে আমাদের বাকশেষ কত, 3। তাহলে পূর্বের অঙ্কটির মতো 7 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 6 দ্বারা ভাগ করলে আমরা কত পাই, ভাগশেষ 3 থাকে। তাই এই 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে 3টাকে মাইনাস করলে কত আসে, এই সংখ্যাটি। তো সুতরাং 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা যা 6 দ্বারা বিভাজ্য তা হলো এই যেখানে যে 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখা যাচ্ছে এটি হচ্ছে কি তোমাদের 7 অঙ্কের বৃহত্তম সংখ্যা, যে সংখ্যাটি কি হবে 6 দ্বারা ভাগ করা যাবে বা 6 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, এটি হচ্ছে 6 নম্বর প্রশ্নের সমাধান, অঙ্কের সমাধান। এখন আমরা 7 নম্বর অঙ্কটি দেখব। 7 নম্বর অঙ্কটি হচ্ছে এখানে কতগুলো অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কগুলোকে বৃহত্তম সংখ্যায় গঠন করতে হবে। গঠন করার পরে আমাদেরকে যাচাই করে দেখতে হবে সে সংখ্যাটি 4 এবং 5 দ্বারা বিভাজ্য হয় কিনা। তাহলে অঙ্কগুলো হচ্ছে 3 0 5 2 7। ঠিক আছে, তাহলে 3 0 5 2 7 এই অঙ্কগুলোকে বৃহত্তম সংখ্যায় যদি আমরা গঠন করি তাহলে আমাদের সবথেকে বড় সংখ্যা কি 7, পরবর্তী বড় সংখ্যা হচ্ছে 5, পরবর্তী সংখ্যা হচ্ছে 3, পরবর্তী সংখ্যা হচ্ছে 2 এবং সর্বশেষ সংখ্যা হচ্ছে 0। তাহলে আমরা যে বৃহত্তম সংখ্যাটি পেলাম সেটি হচ্ছে 75,320। তাহলে আমাদেরকে কোন সংখ্যাটি দিয়ে প্রথমে বিভাজ্য করা যাবে কিনা নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম সংখ্যাটি হচ্ছে 4। একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, 4 সংখ্যাটি দিয়ে যদি কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটি বের করতে বলা হয় তাহলে সেই সংখ্যাটির একক এবং দশক স্থানের অঙ্ক একক এবং দশক স্থানের অঙ্কগুলোকে যদি 4 দিয়ে যদি ভাগ হয়, 4 দিয়ে যদি ভাগ হয়, 4 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। আর যদি 4 দিয়ে যদি ভাগ না যায় তাহলে সেই সংখ্যাটি 4 দ্বারা কি হবে না, বিভাজ্য হবে না। তা আমরা কি লিখতে পারি? আমরা জানি কোনো সংখ্যার দশক ও একক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে তা 4 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে দেখি আমাদের একক এবং দশক স্থানের অঙ্কগুলো কি কি আছে। 0 আছে, 2 আছে, যার সমন্বয় হচ্ছে 20। 20কে 4 দিয়ে ভাগ করা যায়, যেমন 4 5 20, 4 5 কত? 20। সংখ্যাটির একক এবং দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে কি 20, যা কি 4 দ্বারা বিভাজ্য। তো সুতরাং সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এখানে যে বৃহত্তম সংখ্যাটি আমরা পেয়ে নিয়েছি সেই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য করা যাবে। এখন আমরা দেখব এই সংখ্যাটিকে 5 দ্বারা বিভাজ্য করা যায় কিনা, এটি নির্ণয় করব এখন। আবার কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0 বা 5 হয়, 5 দ্বারা যে কোনো সংখ্যাকে যদি বিভাজ্য করতে বলা হয় তাহলে প্রথমে কি খেয়াল করবে? প্রথমে খেয়াল করবে তার একক স্থানীয় অঙ্কে কোন সংখ্যা রয়েছে, কি 0 সংখ্যাটি আছে না 5 সংখ্যাটি আছে। যদি 0 সংখ্যা অথবা 5 সংখ্যাটি থাকে, 0 সংখ্যা অথবা 5 সংখ্যাটি থাকে তাহলে সেই সংখ্যাটি কি হবে? 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা এখানে যে বৃহত্তম সংখ্যাটি পেয়েছি সেই বৃহত্তম সংখ্যার একক স্থানীয় অঙ্কতে কি আছে? 0 আছে না? এই 0 থাকার কারণে আমরা বুঝতে পারলাম যে এই সংখ্যাটি কি হবে? 5 দ্বারা বিভাজ্য হবে। এখানে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, সুতরাং সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। প্রদত্ত অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা 4 এবং 5 দ্বারা কি বিভাজ্য। এটাই হচ্ছে তোমাদের 7 নাম্বার অঙ্কের সমাধান। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করব 1.3-এর অনুশীলনী নিয়ে, 1.3-এর অনুশীলনী নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই যে অনুশীলনী 1.3-এর এই যে এখানে 1 নাম্বার যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো সমাধান নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ক্লাসটি অবশ্যই অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবে যাতে তারাও শিখতে পারে। ঠিক আছে, আজকে পর্যন্তই। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।